অফার প্রাইস দিলাম বিশ হাজার নশো টাকা, নোট থার্টিন আট দুই ছাপ্পান্ন নয়শো টাকা, জাস্ট Unbelievable price।
বিশ হাজার নয়শো টাকায় আট দুইশো ছাপান্ন। Wow, Redmi Note thirteen viewers,
খুবই খুবই সুন্দর phone, two fifty six G B market কাপানো price, বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি, জাস্ট অফার প্রাইস এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, এক লাখ সত্তর হাজার টাকা প্রাইস দিয়ে দিলাম।
কি বলেন ভাই,
এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি রোম। লুকিংটা দেখেন, gorgeous looking, looking like just wow. এটা কিন্তু ডায়মেনসিটি প্রসেসর, ডায়মেনসিটি ফ্ল্যাগশিপ আট হাজার তিনশো আলট্রা প্রসেসর দেওয়া আছে। মার্বেলাস একটি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন, বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি আছে, আট দুই ছাপ্পান্ন সকল ব্র্যান্ড অ্যাভেলেবল স্টক। ভাই আপনি চাইলে দেখতে পারেন, জাস্ট অনেক অনেক স্টক।
স্টক দেখেন না, হিউজ স্টক আছে। ওকে,
ফাইভ জি ভার্সন, মিডিয়াটেকের প্রসেসর দেওয়া আছে, ছয় হাজার আশি প্রসেসর, একশো আট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। খুবই খুবই সুন্দর ফোন, অনেক জনপ্রিয় একটি ফোন এবং এটার উপর একটা ধামাকাদার অফার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টক আছে আমাদের কাছে।
অনেক স্টক আছে।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, seven S gen two processor দেওয়া আছে, তারপর সুপার ডিসপ্লে দেওয়া আছে, সাতষট্টি ওয়াটের টার্বো ফাস্ট চার্জিং ইউজ করা হয়েছে।
হুম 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 হুম
মোটামুটি ভালো পারফরমেন্সে কম বাজেটের বেস্ট ডিল আমার মনে হয়।
ওকে, কম প্রাইসের মধ্যে যারা ফাইভ জি ফোন চান এই ফোনে নিতে পারেন, Poco X five five G A thirty five,
হুম A thirty five খুবই খুবই সুন্দর ফোন এবং জনপ্রিয় ফোন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশ অফার প্রাইস দিব, সুপার ডুপার কম বাজেটের মধ্যে আমার রেডমি টুয়েলভ ফোন দরকার, চোখ বন্ধ করে চলে আসেন Gazi Electronics, কষ্ট টাকা বেস্ট ফোন নেওয়ার জন্য। এই ইয়ারফোনটি ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
যে কোনো ফোনের সাথেই ভাই।
জি জি ইনশাল্লাহ। আবার বলতেছি we believe in quality, আমরা প্রোডাক্টে বিশ্বাসী, কোয়ালিটিতে বিশ্বাসী। আমরা প্রাইস অতটুকু কম রাখবো যতটুকু তারা ভালো প্রোডাক্ট দিতে পারবো, অতটুকু কম রাখবো না যেটাতে আপনাকে ঠকাইতে হবে, এটা মাথায় রাখবেন সবসময়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে hundred percent original authentic brand new inactive phone কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium Bangladesh available যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ Gazi Electronics. তাদের বর্তমানে যে লোকেশন সেটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে তেতাল্লিশ নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন Gazi Electronics এর ওনার রিমন ভাইকে। মূলত রিমন ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন এবং আপডেট প্রাইসগুলো সম্পর্কে আমাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন রিমন ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। রিমন ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
প্রথমে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ফোন আছে, দেখতে পাচ্ছেন Xiaomi phone আছে, Realme phone আছে, তারপর হলো আপনার Poco আছে, আইফোন আছে, স্যামসাং আছে, সকল ব্র্যান্ডের ফোন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রথমে আজকে আমি আইফোন দিয়ে শুরু করবো। দেখতে পাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্স, খুবই খুবই সুন্দর phone, two fifty six G B, market কাপানো price মাত্র এক লাখ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা অথবা এক লাখ চৌচল্লিশ হাজার টাকা দিব আপনার fifteen pro max two fifty six G B Singapore stock. So যারা দরকার চলে আসবেন।
ওকে,
তারপর দেখো ফিফটিন প্লাস, খুবই খুবই সুন্দর একটি phone, fifteen plus one twenty eight G B Singapore stock মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ফিফটিন প্লাস, হ্যাঁ
One twenty G B ফিফটিন প্লাস। এবং কেউ চান যে আপনার two fifty six G B two fifty six G B available পেয়ে যাবেন, ওইটা প্রাইস পড়বে আপনার এক লাখ আঠারো হাজার টাকা। তারপর দেখা বললো আপনার fifteen pro, fifteen pro one twenty G B, just super price আপনার জন্য। প্রাইস বলেছি সিঙ্গাপুর স্টিক মাত্র এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর কেউ চান যে ভাই আমি দুইশো ছাপ্পান্ন নিবো, এক লাখ আটত্রিশ হাজার টাকা অথবা এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য। তারপর দেখবো আপনার ফিফটিন দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি সিঙ্গাপুর স্টক মাত্র চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এবং কেউ চান যে ভাই আমি ইউএসএ হলে চলবে, আর পাঁচ হাজার সাত হাজার কমে যাবে। তারপর দেখবো আইফোন থার্টিন দেখতে পাচ্ছেন, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র একত্রিশ হাজার টাকায়, থার্টিন একশো আঠাশ জিবি। তারপর দেখবো আপনার স্যামসাং এর ফোন চলে, Samsung S twenty four ultra, খুবই খুবই জনপ্রিয় ধামাকাদার ফোন ভাই, এটার কথা না বললে নয়, এটার যে প্রশংসা যে না করবে সে মিথ্যা বলে, প্রশংসা করতে হবে এটার মাস্ট। এটা হলো এস টোয়েন্টি ফোর আলট্রা, আমাদের কাছে হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, জাস্ট অফার প্রাইস এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, এক লাখ সত্তর হাজার টাকা প্রাইস দিয়ে দিলাম এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
কি বলেন ভাই, এক লক্ষ সতেরো হাজার টাকায় Samsung Galaxy S twenty four Ultra, wow.
জি জি ভাই, four ultra. এবং এটা বলে দিচ্ছি আমি জাস্ট আপনাদের ফোনটা কিন্তু একটা ফোন রাখছি আপনাদের দেখানোর জন্য, জাস্ট খোলা রেখেছি, দেখেন খুবই খুবই সুন্দর একটা phone S twenty four ultra.
ওকে ওকে চমৎকার।
এটা হলো আপনার ব্ল্যাক টাইটানিয়াম, প্যান্থম ব্ল্যাক এবং গ্রে টাইটানিয়াম, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
ওকে
এটা জাস্ট দেখানোর জন্য রেখেছি আপনাদের জন্য। তারপর দেখবো আপনার স্যামসাং এর A fifty four, A thirty four, A fifty five সকল ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন স্যামসাং এ ফিফটি ফোর, খুবই খুবই সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম একশো আট জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবং কেউ চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, পেয়ে যাবেন আমাদের কাছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফিফটি ফোর। এরপর দেখবো আপনার স্যামসাং এ থার্টি ফাইভ, খুবই খুবই সুন্দর ফোন এবং জনপ্রিয় ফোন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশ অফার প্রাইস দিব, সুপার ডুপার অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি ফাইভ আট একশো আট দুই ছাপ্পান্ন দিলে আপনার জন্য উনচল্লিশ হাজার টাকায়।
এই থার্টি ফাইভ
তারপর দেখবো স্যামসাং এর মধ্যে স্যামসাং এ পনেরো, খুব সুন্দর একটা ফোন, আট দুই ছাপ্পান্ন এবং আট একশো দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। আট দুই ছাপ্পান্ন আছে আমাদের কাছে অফার প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো নব্বই, that means পঁচিশ হাজার টাকায়। এবং আট একশো আঠাশ নিতে চাইলে স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য মাত্র উনিশ হাজার চারশো নব্বই, উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ পনেরো আট একশো আঠাশ। তারপর দেখবো স্যামসাং এম থার্টি ফোর, খুব খুব সুন্দর একটি ফোন, ছয় জিবি র্যাম একশো জিবি রোম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, সব দিক থেকে সুপার ডিসপ্লে, সব দিক থেকে পারফরমেন্স ভালো।
এম থার্টি ফোর, হ্যাঁ
এটা পেয়ে যাবেন আমাদের কাছে ছয় একশো আঠাশ অফার প্রাইস মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকায়, জাস্ট আপনার ভিডিও উপলক্ষে, ঠিক আছে।
একুশ হাজার চারশো নব্বই টাকা। ওকে জোস।
তারপর দেখো এফ থার্টি ফোর, এটাও সেম জিনিস, মানে দুটাই বলা যায় জমজ ভাই বলা যেতে পারে, কারণ দুইটাই super display, in display, side mounted fingerprint, ছয় হাজার ব্যাটারি, পিছনে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
হুম
এবং এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা, সুপার ডুপার প্রাইস দিয়ে দিলাম আপনার জন্য।
একুশ হাজার চারশো নব্বই টাকা,
তারপর দেখো Samsung A zero five S, খুবই খুবই সুন্দর ফোন, অনেক জনপ্রিয় একটি ফোন এবং এটার উপর একটা ধামাকাদার অফার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টক আছে আমাদের কাছে।
অনেক স্টক আছে। হ্যাঁ
Samsung A zero five S just offer price মাত্র ষোলো হাজার সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন Samsung A zero five S, ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম। স্যামসাং অথেন্টিক প্রোডাক্ট নিতে চাইলে চলে আসেন Gazi Electronics, ইনশাল্লাহ আপনার বেস্ট ফোনটি পেয়ে যাবেন। তারপর দেখো পিক্সেলের ফোন আছে, তারপরে পিক্সেল দেখতে পাচ্ছেন Seven pro, Pixel seven pro, Pixel seven, তারপর Pixel eight, Pixel eight pro, সকল ব্র্যান্ড পেয়ে যাবেন।
হুম হুম
পিক্সেল সেভেন প্রো আপনাদের জন্য জাস্ট উড়াধুরা প্রাইস আপনাদের জন্য মাত্র তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ ইউএস ভার্সন। আর কেউ চান পিক্সেল সেভেন নেবেন তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, that means চৌচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। পিক্সেল এইট নিতে চাইলে বাষট্টি হাজার পাঁচশো টাকা, পিক্সেল এইট প্রো নিতে চাইলে সাতাশি হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরপর দেখবো আপনার শাওমির কিছু ফোন দেখতে পাচ্ছেন, শাওমির একদম লেটেস্ট জনপ্রিয় phone Note thirteen Pro Plus, খুবই খুবই গর্জিয়াস এবং মার্বেলাস একটি ডিভাইস। আমাদের পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি আছে, আট দুই ছাপ্পান্ন, সকল ব্র্যান্ড অ্যাভেলেবল স্টক। ভাই আপনি চাইলে দেখতে পারেন, জাস্ট অনেক অনেক স্টক।
স্টক দেখেন না, হিউজ স্টক আছে। ওকে,
থার্টিন প্রো প্লাসের মধ্যে আমি অনেকগুলো ব্র্যান্ড দেখাবো আজকে আপনাদের জন্য। এটা হলো thirteen Pro Plus international global version, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন থার্টিন প্রো প্লাস আট দুই ছাপ্পান্ন international global version.
International global, হ্যাঁ।
Yes, এবং কেউ চান যে ভাই আমি আট দুই ছাপ্পান্ন না, আমার বারো দুই ছাপ্পান্ন লাগবে, বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন যেহেতু বলছে, গ্লোবাল ভার্সনের প্রাইসগুলো আগে বলে নেই।
হুম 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 হুম
বারো দুইশো ছাপ্পান্ন আছে ইন্ডিয়ান গ্লোবাল, আমাদের পেয়ে যাবেন হলো আপনার চৌচল্লিশ হাজার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বারো দুই ছাপ্পান্ন ইন্ডিয়ান গ্লোবাল, কারণ বারো দুই ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল হয় না, ইন্ডিয়ান গ্লোবাল হবে বারো দুই ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর এটা ছাড়াও আছে আমাদের কাছে বারো পাঁচশো বারো আছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ইন্ডিয়ান গ্লোবালটা। তো এছাড়াও কিন্তু এটার আরও একটা ইন্ডিয়ান ব্র্যান্ড আছে আট দুই ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখো হলো আরেকটা ব্র্যান্ড, সেটা কিন্তু দেখানো হয়নি, এটা হলো থার্টিন প্রো প্লাসেরই চাইনিজ ভার্সন।
হুম হুম চাইনিজ ভার্সন, হ্যাঁ।
এই বক্সটা দেখলে সবাই বুঝতে পারবেন Chinese version, white colour box. এটা পেয়ে যাবেন আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন, জাস্ট সুপার ডুপার প্রাইস দেবো আপনার জন্য। প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায় চাইনিজ ভার্সন। এবং বারো পাঁচশো বারো নিতে চাইলে কেউ যদি নিতে চান বারো পাঁচশো বারো অফার প্রাইস থাকবে আপনার জন্য জাস্ট ওয়া প্রাইস আটত্রিশ হাজার নশো নব্বই, that means উনচল্লিশ হাজার পেয়ে যাবেন বারো পাঁচশো বারো চাইনিজ ভার্সন। তো এরপর দেখবো আপনার Redmi Note thirteen Pro five G, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি ফোন, মার্ভেলাস একটি ডিভাইস। আমাদের পেয়ে হলো আপনার Note thirteen Pro five G, আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টিক এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
Note thirteen Pro five G আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন।
চৌত্রিশ হাজার তিনশো।
চৌত্রিশ হাজার তিনশো টাকা বা আট দুই ছাপ্পান্ন five G version special price দিলাম আপনার জন্য, ঠিক আছে?
হুম হুম
কারণ প্রাইসটা কয়েকদিন আগেও জাস্ট বেশি ছিল, পঁয়ত্রিশ ছিল, আমরা জাস্ট অফার পেয়ে দিলাম চৌত্রিশ হাজার তিনশো আজকের জন্য। আজকের প্রাইসটা কমছে, আমরা সাথে সাথে কমাই দিলাম। এটা পেয়ে যাবেন ফাইভ জি আট দুই ছাপ্পান্ন। এবং এটা আছে একটা চাইনিজ ভার্সন আট দুই ছাপ্পান্ন, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আট দুই ছাপ্পান্ন চাইনিজ ভার্সন, ঠিক আছে? তো এরপর দেখা হলো আপনার Redmi Note thirteen Pro four G একটা ভার্সন আছে, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে আট দুই ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন Note thirteen Pro four G আট দুই ছাপ্পান্ন। এবং কেউ চান যে বারো পাঁচশো বারো তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে? তারপর দেখা হলো আরো একটু সুন্দর দেখতে পাচ্ছেন রেডমি নোট থার্টিন, খুব খুবই সুন্দর ফোন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল স্টক। এবং জাস্ট অফার প্রাইস দিব আট ছয় একশো দিব আপনাদের জন্য চব্বিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen five G ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। এবং আট দুই ছাপ্পান্ন ছিল অফার প্রাইস থাকবে সাতাশ হাজার তিনশো টাকা অথবা সাতাশ হাজার দুশো টাকা রাখবো আপনার জন্য। এবং এটার স্পিড, এটার বিশেষত্ব বলে দিচ্ছি, ফাইভ জি ভার্সন, মিডিয়াটেকের প্রসেসর দেওয়া আছে ছয় হাজার আশি প্রসেসর, একশো আট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, তারপর হলো থার্টি থ্রি ওয়াটের টার্বো চার্জ দেওয়া আছে, Gorilla Corning Gorilla Glass five use করা হয়েছে এটাতে।
হুম হুম এটা ফাইভ জি ভার্সন, হ্যাঁ। হুম হুম হুম
এটা হলো Redmi Note thirteen five G, দুটো ভেরিয়েন্ট আছে, দুটো ভেরিয়েন্টের প্রাইসটা বলে দিলাম। তারপর দেখো হলো আপনার রেডমি নোট থার্টিন দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, just offer price দেবো আপনার জন্য। নোট থার্টিন আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইস মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন। বিশ হাজার নয়শো টাকা দিলাম আজকে অফার প্রাইস দিলাম বিশ হাজার নয়শো টাকা, নোট থার্টিন আট দুইশো ছাপ্পান্ন নয়শো টাকা, just unbelievable price.
বিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার নয়শো টাকায় আট দুশো ছাপ্পান্ন। Wow, Redmi Note thirteen viewers, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, super AMOLED ডিসপ্লে তো আছেই।
In display হ্যাঁ রাইট,
মানে আমার মনে মানে বাজেটে সেরা ফোন এটা।
এই বাজেটে বেস্ট। আপনি অনেকগুলো মডেলের সাথে কম্পেয়ার করবেন, দেখবেন এটা বেস্ট আগিয়ে থাকবে, ঠিক আছে। তারপর দেখো আপনার রেডমি নোট টুয়েলভ, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন আছে আমাদের কাছে, আর ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, স্পেশাল প্রাইস আপনার জন্য। প্রাইস বলেছি মাত্র পনেরো হাজার চারশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি ব্ল্যাক কালার, আর গোল্ড কালার একশো টাকা দুশো কম থাকবে।
হুম হুম ওকে, গোল্ড কালারের প্রাইসটা কম, ব্ল্যাকটা একটু বেশি।
জি, তারপর দেখো রেডমি টুয়েলভ, অনেকে চান যে কম বাজেটের মধ্যে আমার রেডমি টুয়েলভ ফোন দরকার, চোখ বন্ধ করে চলে আসেন গাজী ইলেকট্রনিক্সে কষ্ট টাকা বেস্ট ফোন নেওয়ার জন্য। রেডমি টুয়েলভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ, তেরো হাজার নয়শো টাকা আপনাদের জন্য।
রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ, ওকে
আবার বলতেছি একশো টাকা কমাই দিলাম, তেরো হাজার নয়শো।
তেরো হাজার নয়শো টাকায় ছয় একশো আঠাশ রেডমি টুয়েলভ পেয়ে যাবেন ভিউয়ার্স, চমৎকার একটি প্রাইস।
জি অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর দেখবো আপনার পোকো এক্স সিক্স প্রো, খুবই খুবই সুন্দর একটি ফোন, অফার প্রাইস থাকবে আপনার জন্য। লুকিংটা দেখেন gorgeous looking, looking like just wow. এটা পেয়ে যাবেন হলো আপনাদের কাছে এক্স সিক্স আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন, অফার প্রাইস থাকবে আপনার জন্য চৌত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন এক্স সিক্স প্রো। এটা কিন্তু ডায়মেনসিটি প্রসেসর, ডায়মেনসিটি ফ্ল্যাগশিপ আট হাজার তিনশো আলট্রা প্রসেসর দেওয়া আছে, তারপরে সুপার ডিসপ্লে দেওয়া আছে, সিক্সটি ফোর মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, সব দিক থেকে পারফরমেন্স ভালো। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মানে পাঞ্চল ডিসপ্লে দেওয়া আছে, পিছনে কোয়াড ক্যামেরা চারটা ক্যামেরা দেওয়া আছে, সেটআপ দেওয়া আছে।
হুম হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস আট দুই ছাপ্পান্ন চৌত্রিশ হাজার দুশো টাকা।
মানে পাওয়ারফুল একটা ফোন আর কি। হ্যাঁ
এবং কেউ চান যে আমার বারো পাঁচশো বারো লাগবে, জাস্ট অফার প্রাইস আপনাদের জন্য বারো পাঁচশো বারো কত দিব ভাই, সাতত্রিশ হাজার ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
কত ভাই? ওকে,
তো এরপর দেখো পোকো এক্স সিক্স, খুবই খুবই সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। পোকো এক্স সিক্স আট দুই ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সাতাইশ হাজার চারশো নব্বই টাকা ভাই।
সাতাইশ হাজার চারশো নব্বই।
ইয়েস, একদম অফার প্রাইস দিলাম, দাম কথা সাতাইশ চারশো নব্বই পোকো এক্স সিক্স আট দুই ছাপ্পান্ন। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, seven S gen two processor দেওয়া আছে, তারপর সুপার ডিসপ্লে দেওয়া আছে, সাতষট্টি ওয়াটের টার্বো ফাস্ট চার্জিং ইউজ করা হয়েছে।
হুম হুম
এটা এটা সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন সাতাশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে দেখবো আপনার এটা বারো দুই ছাপ্পান্ন, বারো বারো দুই ছাপ্পান্ন আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো Poco X six new, খুবই খুবই সুন্দর একটি ফোন এবং অনেকের পছন্দের ফোন পোকো এক্স সিক্স নিউ।
access new, হ্যাঁ
কম বাজেটে অনেক খুঁজতেছেন ভাই এক্স সিক্স নিউ লাগবে আমার, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, just offer price আপনার জন্য মাত্র বাইশ হাজার নয়শো নব্বই ছিল বড় প্রাইস, মাত্র বাইশ হাজার চারশো টাকা দিলাম আজকে।
বাইশ হাজার চারশো।
আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য বাইশ হাজার চারশো দিব এবং সাথে একটা করে ইউসির একটা ইয়ারফোন দিয়ে দিব।
কত জিবি? ইউসির একটা ইয়ারফোন দিয়ে দিবেন। কত জিবি এটা?
ইয়ারফোন দিবে আট একশো আঠাশ বাইশ হাজার চারশো টাকা, চারশো নব্বই না বাইশ হাজার চারশো।
বাইশ হাজার চারশো নব্বই, আট একশো আঠাইশ। ওকে,
এবং বারো বারো দুই ছাপ্পান্ন আছে আপনাদের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের offer price, just offer price দিলাম।
ওকে,
এই ইয়ারফোনটি ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
যে কোনো ফোনের সাথেই ভাই।
জি জি ইনশাল্লাহ। তো এর মাঝখানে একটু কথা বলে নিই, সেটা হলো যে যত দামি দামি ফোন আছে, ফিফটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে Xiaomi, Lova, আইকিউর মতো ফোন, তারপরে যে কোনো ফোন, ধরেন একটা রিয়েলমির কম দামি ফোন, আপনি যে কোনো ফোন ঘরে বসে ঢাকার বাইরে থেকে অর্ডার করে দিবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics। আপনার কোনো টেনশন নাই, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics। আপনি জাস্ট অর্ডার করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কনফার্ম করে দেবেন, that's it. আপনার প্রোডাক্ট আপনার সাথে পড়েছে, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics। সো নির্দ্বিধায় নিঃসন্দেহে ঘরে বসে উপভোগ করুন Gazi Electronics অফারগুলো।
ওকে,
তো এরপর দেখা বলো আপনাদের জন্য আরও একটা সুন্দর ফোন আছে, পোকো এক্স ফাইভ, খুবই খুবই একটা সুন্দর ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে ধামাকাদার স্পেশাল প্রাইসে।
ফাইভ জি।
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা, আট দুই ছাপ্পান্ন Poco X five five G.
হুম হুম
এটা super AMOLED display, side mounted fingerprint, Snapdragon ছয়শো পঁচানব্বই প্রসেসর দেওয়া আছে, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
হুম হুম
মোটামুটি ভালো পারফরমেন্সে কম বাজেটের বেস্ট ডিল আমার মনে হয়।
ওকে, কম প্রাইসের মধ্যে যারা ফাইভ জি ফোন চান এই ফোনে নিতে পারেন, Poco X five five G
হুম জি। তো এরপর দেখো আরো একটু সুন্দর দেখতে পাচ্ছেন পোকোর মধ্যে পোকো সি সিক্সটি ফাইভ, খুবই খুবই জনপ্রিয় একটি phone, powerful MediaTek Helio G eighty five processor দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, পাঁচ এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, সব দেখতে পারফরমেন্স ভালো। এটা পেছনে আমাদের কাছে জাস্ট অফার হয়েছে মাত্র বারো হাজার নশো নব্বই টাকায়।
বারো হাজার নশো নব্বই টাকা।
ইয়েস, আনবিলিভেবল দাম কত প্রাইস দিলাম।
ওকে,
তারপর দেখো আপনার রেডমি থার্টিন সি ছয় চার একশো আঠাশ অফার প্রাইস থাকবে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটাও কিন্তু জি এইটি ফাইভ প্রসেসর দেওয়া আছে, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার নয়শো টাকা পেয়ে যাবেন, বারো হাজার আটশো টাকা আপনাদের জন্য।
বারো হাজার নয়শো আটশো, বারো হাজার আটশো টাকায় কত জিবি?
ইয়েস, থার্টিন সি চার একশো আঠাশ থার্টিন সি, এবং এটা একটা আছে ছয় একশো আঠাশ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে তেরো হাজার নয়শো টাকায়, এবং আট দুইশো ছাপ্পান্ন আছে থার্টিন সি, দেখাই দিচ্ছি আট দুইশো ছাপ্পান্ন থার্টিন সি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার দুশো টাকায়।
চার একশো আড়াইশ। ওকে, হুম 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 আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, হুম হুম ষোলো হাজার দুশো টাকা আট দুশো ছাপ্পান্ন।
অফিসিয়াল, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ জাস্ট অফার প্রাইস দিচ্ছে আপনাদের জন্য।
ওয়াও, জোস।
তারপরে দেখো আপনার হনরের দিয়ে একটু ফোন দেখাই, হনর এক্স এইট বি খুবই খুবই সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা হনর এক্স এইট বি পেয়ে যাবেন, এবং হনর এক্স সেভেন বি নিতে চাইলেও পেয়ে যাবেন মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা হনর এক্স সেভেন বি পেয়ে যাবেন।
আচ্ছা, এক্স পি এক্স বি এর প্রাইসটা কত বললেন ভাইয়া?
তার চব্বিশ হাজার চারশো নব্বই টাকা আট পাঁচশো বারো, ইয়েস আট পাঁচশো বারো, এবং আট দুই ছাপ্পান্ন আছে এক্স সেভেন বি, আগের সিরিজটা ওইটা পেয়ে যাবেন আমার কাছে, ওটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি ব্যাটারি দেওয়া আছে, ওটা পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা।
চব্বিশ চব্বিশ হাজার চারশো নব্বই টাকা আট পাঁচশো বারো। ওয়াও, জোস।
হনর নাইনটি লাইট অ্যাভেলেবল পেয়ে যাবেন, ওটাও অফার প্রাইস থাকবে আপনাদের জন্য, প্রাইসটা বলেছি মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা। হনর নাইনটি পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো নিচে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
সকল ব্র্যান্ড হনর পেয়ে যাবেন, হনর এক্স নাইন বি পেয়ে যাবেন চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়। তারপর দেখো রিয়েলমির মধ্যে চলে যায়, রিয়েলমি নার্জো সিক্সটি, খুবই খুবই সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, মাত্র একুশ হাজার নশো নব্বই Realme Narzo sixty, in display fingerprint, super AMOLED display, পাঁচ এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। তারপর হলো আপনার নাইনটি হার্টসের রিফ্রেশের দেওয়া আছে, ডায়মেনসিটি ছয় হাজার বিশ প্রসেসর দেওয়া আছে, চিপসেট দেওয়া আছে, সব দেখতে পারফরমেন্স ভালো, মাত্র একুশ হাজার নশো নব্বই টাকায়। এটা হলো রিয়েলমি নার্জো সিক্সটি। তারপর দেখো রিয়েলমি নার্জো সেভেন্টি প্রোটা দেখায়নি আপনাদেরকে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র অফার প্রাইস দেবো আট দুইশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই, সেরা প্রাইস
ইয়েস, আট দুইশো ছাপ্পান্ন বেস্ট প্রাইস। এবং আট একশো নিতে ছিল অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আট একশো নার্জো সেভেন্টি প্রো।
ভাই, বেস্ট প্রাইস তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবে, We believe in quality, আবার বলতেছি we believe in quality. আমরা প্রোডাক্টে বিশ্বাসী, কোয়ালিটিতে বিশ্বাসী। আমরা প্রাইস অতটুকু কম রাখবো যতটুকু দ্বারা ভালো প্রোডাক্ট দিতে পারবো, অতটুকু কম রাখবো না যেটাতে আপনাকে ঠকাইতে হবে, এটা মাথায় রাখবেন সবসময়। তারপর দেখবো আপনার রিয়েলমি টেন, খুবই খুব সুন্দর ফোন, কম বাজেটের একটি ফোন দেখতে পাচ্ছেন, মাত্র পনেরো হাজার তিনশো টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, রিয়েলমি টেন। এটা কিন্তু মিডিয়াটেক জি নাইনটি নাইন প্রসেসর দেওয়া আছে, নাইনটি হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই বাজেটে এটাও বেস্ট একটি ফোন, পনেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রিয়েলমি টেন চার চৌষট্টি, এবং আড়াইশো হাজার আছে একুশ হাজার নশো নব্বই টাকায়।
ওকে,
তারপর দেখবো রিয়েলমি সি পঞ্চান্ন, খুব সুন্দর একটি ফোন, ছয় চৌষট্টি, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য।
সি পঞ্চান্ন, হ্যাঁ,
প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু পিছনে সিক্সটি ফোর মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা আছে, মাত্র বারো হাজার ছয়শো নব্বই টাকায়, বারো হাজার পাঁচশো আপনাদের জন্য।
বারো হাজার ছয়শো নব্বই, বারো হাজার পাঁচশো।
ইয়েস, অফার দিলাম বারো হাজার পাঁচশো।
ওকে, জোস, বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি চৌষট্টি G B viewers, Realme C fifty five
জি। তারপরে দেখবো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন Motorola Motorola H Motorola G twenty four power, খুবই খুবই সুন্দর একটি ফোন।
power, হ্যাঁ,
এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি এবং একশো জিবি, অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন Motorola G twenty four power, তেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন Motorola G twenty four power।
তেরো হাজার দুইশো টাকা।
এবং মটোরোলা জি এইটটি ফোর আছে, জি থার্টি ফোর আছে, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এটা কিন্তু বর্তমানে মার্কেটে বেস্ট একটা প্রাইসে কিন্তু পাচ্ছেন।
জি এইটটি ফোর পেয়ে, জি এইটটি ফোর আমাদের কাছে অ্যাভেলেবল আছে, Motorola G eighty four available পেয়ে যাবেন বারো দুই ছাপ্পান্ন, অফার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নয়শো নব্বই অথবা ছাব্বিশ পাঁচশো। জি থার্টি ফোর আছে আঠারো হাজার পাঁচশো টাকা, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন মোটরোলার।
হুম হুম
তারপর দেখুন আপনার ইনফিনিক্স একটি ফোন দেখতে পাচ্ছেন, ইনফিনিক্স নোট থার্টি, মাত্র সতেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন ইনফিনিক্স নোট থার্টি, আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
নোট থার্টি, হ্যাঁ, আট একশো আঠাইশ। ওকে,
জাস্ট অফার প্রাইস দিলাম আপনাদের জন্য মাত্র সতেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন ইনফিনিক্স নোট থার্টি। তারপর দেখো হলো আপনার আরও একটু সুন্দর দেখতে পাচ্ছেন one plus N twenty S E, খুব সুন্দর একটি ফোন।
ওয়ান প্লাস
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে চার চৌষট্টি, জাস্ট আনবিলিভেবল ধামাকাদার প্রাইস দিলাম, চার চৌষট্টি অফার প্রাইস দেবো মাত্র বারো হাজার সাতশো নব্বই টাকায়, নব্বই টাকা পেয়ে যাবেন N twenty S E four G, চার জিবি র্যাম চৌষট্টি, ওয়ান প্লাসের মতো ফোন চার চৌষট্টি বারো হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
বারো হাজার সাতশো নব্বই টাকায়।
তারপরে দেখো হলো আপনার আইকিউর কয়েকটি ফোন রয়ে গেছে আপনাদের জন্য, এখানে দেখায়নি। তারপরে সি পঞ্চান্ন, পোকো সি পঞ্চান্ন দেখানো হয়নি, চার চৌষট্টি দশ হাজার পাঁচশো, ছয় একশো এগারো হাজার পাঁচশো।
হুম হুম
তারপরে এফ জিরো ফোর দেখতে পাচ্ছেন, এই ফোনটি খুব সুন্দর একটি ফোন, মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Samsung F zero four.
স্যামসাংয়ের, হ্যাঁ,
Redmi twelve C দেখতে পাচ্ছেন ছয় একশো মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন।
বারো হাজার চারশো নব্বই টাকা, হ্যাঁ,
এছাড়া এখানে কি আছে, ভিভোর মধ্যে একটি ফোন আছে, Vivo V twenty nine lite, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি ফোন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস আপনাদের প্রাইস বলেছি মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Vivo V twenty nine lite বারো দুই ছাপ্পান্ন।
হুম হুম
এরপর দেখবো বলো আপনার one plus Nord C E four, C E four বারো আট জিবি র্যাম সাড়ে জিবি অফার প্রাইস থাকবে আপনার জন্য সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, জাস্ট স্পেশাল প্রাইস, একদম লেটেস্ট একটি ফোন।
সাতত্রিশ হাজার টাকায়।
এরপর দেখবো আপনার আইকিউর একটি ফোন আছে, এই ফোন দেখতে পাচ্ছেন আইকিউ জেড সেভেন প্রো, খুবই খুবই জনপ্রিয় ফোন এবং মোস্ট সেলিং প্রোডাক্ট, আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আইকিউ জেড সেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইস।
আইকিউ, হ্যাঁ, জেড সেভেন প্রো, হ্যাঁ,
তারপর দেখবো আপনার আইকিউ জেড নাইন দেখতে পাচ্ছেন আড়াইশো আছে, আট দুই ছাপ্পান্ন আছে, আড়াইশো আপনাদের জন্য আঠাশ হাজার নশো নব্বই টাকায় অথবা আঠাশ পাঁচশো রাখবো, আর আট দুই ছাপ্পান্ন চাইলে আপনার তিরিশ হাজার চারশো নব্বই টাকা রাখবো।
এছাড়াও কিন্তু সকল ব্র্যান্ডের সকল ফোন আমাদের পেয়ে যাবেন, কারণ সময় স্বল্পতার কারণে অনেক ফোন আমরা দেখাতে পারি না। যাদের যে ফোন দরকার অবশ্যই Gazi Electronics চলে আসবেন, ইনশাল্লাহ আপনার কষ্ট টাকা বেস্ট ফোনটি দিয়ে দেবে Gazi Electronics. আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় ইউজ করবেন, যখন সমস্যা হলে চলে আসবেন Gazi Electronics-এ। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার, যারা Gazi Electronics আসবেন, অনেকে হয়তো বা চিন্তা করছেন যে আমরা কোন ঠিকানায় আসবো। Gazi Electronics আসবেন বসুন্ধরা, মানে কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে তেতাল্লিশ নাম্বার শপ Gazi Electronics, আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।